বাংলাদেশে প্রজননে সক্ষম নারীদের 22% নারী পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমে আক্রান্ত। বর্তমানে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম একটি আতঙ্কের নাম। দেখা যাচ্ছে এই রোগের কারণে অনেকেই সন্তান নিতে চেয়েও নিতে পারতেছে না বা সন্তান নিতে অনেক বিলম্ব হচ্ছে। আজকে আমি আলোচনা করব পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম নিয়ে, এটি কি, কেন পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম হলে বডিতে কি কি পরিবর্তন আসে, পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের জন্য কোন জাতের খাদ্য গ্রহণ করা উচিত এবং কোন জাতের খাদ্য পরিহার করা উচিত। শুরুতে আমি আলোচনা করব পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম কি। পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম হলো প্রজননে সক্ষম নারীদের একটি হরমোনজনিত সমস্যা, যেখানে মেয়েদের বডিতে পুরুষ হরমোন অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন অনেক বেশি থাকবে, কিন্তু ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন যে হরমোন এটা তুলনামূলক কম থাকবে। অনিয়মিত মাসিক হবে, ওভুলেশন ঠিকমতো হবে না, অর্থাৎ ডিম্বাশয় থেকে ডিম্বাণুর নিঃসরণ ঠিকমতো হবে না, ওভারিতে একাধিক সিস্ট থাকবে। এখন আমি বলবো সিস্ট কিভাবে তৈরি হয়। মাসিক চক্রকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগ 1 থেকে 14 দিন। এই 14 দিনে বডিতে ইস্ট্রোজেনের মাত্রা বেশি থাকে। ইস্ট্রোজেন জরায়ুর অভ্যন্তরীণ স্তর তৈরি করতে ভূমিকা পালন করে। এর পরের ধাপে পিটুইটারি গ্রন্থি থেকে ফলিকল স্টিমুলেটিং হরমোন ও লুটিনাইজিং হরমোন নিঃসৃত হয়। যখন মাসিক স্বাভাবিক থাকে তখন ফলিকল স্টিমুলেটিং হরমোন ও লুটিনাইজিং হরমোন ডিম্বাশয়ের ভিতর থাকা ডিম্বাণুথলি পরিপক্ক হতে সহায়তা করে এবং ডিম্বাণুথলি থেকে ডিম্বাণু নিঃসরণ করার জন্য সংকেত প্রদান করে। কিন্তু যখন ডিম্বাণুথলি থেকে ডিম্বাণু নিঃসরণ ঠিক মতন হয় না, তখন ডিম্বাণুথলিটি সিস্টে পরিণত হয়। এভাবে যখন একাধিক সিস্ট জমা হয় এবং অনিয়মিত মাসিক চক্র, বডিতে পুরুষ হরমোনের উপস্থিতি থাকে, তখন তাকে আমরা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম বলতে পারি। তবে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম হলে যে সিস্ট থাকবে এটা সত্য না। দেখা যাচ্ছে অনেকের বডিতে পুরুষ হরমোনের মাত্রা অনেক বেশি, সব পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমে আক্রান্ত রোগীর বডিতে সিস্ট থাকে না। অনেকের বডিতে অ্যান্ড্রোজেন অর্থাৎ পুরুষ হরমোনের বেশি থাকে এবং অনিয়মিত মাসিক চক্র থাকে, কিন্তু সিস্ট থাকে না। আবার অনেকের সিস্ট থাকলেও তাকে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম বলা যাবে না। যদি সিস্ট থাকে এবং পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম না হয় তখন তাকে বলা হয় পলিসিস্টিক ওভারিয়ান মরফোলজি, যা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম থেকে আলাদা। 2003 সালে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম নির্ধারণের জন্য তিনটি শর্ত নির্ধারণ করা হয়। প্রথম শর্তটি হচ্ছে অনিয়মিত মাসিক চক্র, দ্বিতীয়টি হচ্ছে বডিতে পুরুষ হরমোনের মাত্রা অনেক বেশি এবং তৃতীয়টি হচ্ছে আল্ট্রাসাউন্ড ওভারিতে একাধিক সিস্টের উপস্থিতি। এখন আমরা আলোচনা করব পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম হলে বডিতে কিরূপ পরিবর্তন আসে। শুরুতেই বলতে হবে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমে আক্রান্ত নারীদের অবাঞ্ছিত স্থানে লোম গজাতে আরম্ভ করে। যেহেতু এই রোগে আক্রান্ত নারীদের বডিতে পুরুষ হরমোনের মাত্রা অনেক বেশি, তাই এই পুরুষ হরমোনের কারণে বডির বিভিন্ন অবাঞ্ছিত স্থানে এবং মুখে লোম গজাতে আরম্ভ করে। অপরদিকে দেখা যায় মাথার চুলও পড়তে শুরু করে দেয়।
যারা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম আক্রান্ত তাদের মাসিক অনিয়মিত হয়। যেহেতু ওভুলেশন ঠিক মতন হয় না, তাই ইস্ট্রোজেন হরমোন বেশি থাকে এবং প্রজেস্টেরন হরমোন কম থাকে, আর এই কারণে মাসিক ঠিক মতন হয় না। আবার ওভুলেশন ঠিক মতন না হওয়ার কারণে বা মাসিক অনিয়মিত হওয়ার কারণে সন্তান নিতেও বিলম্ব হয়। দেখা যায় অনেকের বন্ধ্যাত্বের কারণ হচ্ছে polycystic ovary syndrome. Polycystic ovary syndrome আক্রান্ত নারীদের ত্বকের পরিবর্তন হয়, যেহেতু পুরুষ হরমোন অর্থাৎ টেস্টোস্টেরনের মাত্রা অনেক বেশি। এই টেস্টোস্টেরন বডির তৈলগ্রন্থিকে অতিরিক্ত তেল বা সিবাম উৎপন্ন করতে উদ্দীপ্ত করে। এই অতিরিক্ত তৈল লোমকূপের ছিদ্র বন্ধ করে দেয়, ফলে ব্রণ ও ব্ল্যাক হেডস জাতীয় সমস্যা হয়। যারা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমে আক্রান্ত হয় তাদের বডিতে ইনসুলিনের মাত্রা অনেক বেশি। এই ইনসুলিনের কারণে দেহের নির্দিষ্ট অংশ যেমন বগল, ঘাড়ের চামড়া মোটা হয়ে যায় এবং কালো দাগ দেখা দেয়। এখন আমি আলোচনা করব পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের কারণ নিয়ে। দেখা যায় 70% নারীর পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের কারণ ইনসুলিন রেজিস্টেন্স। এই ইনসুলিন রেজিস্টেন্স শুধু পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের কারণ নয়, এর কারণে ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগ হতে পারে। তাই আমরা ইনসুলিন রেজিস্ট্যান্সটা কি তা বোঝার চেষ্টা করব। আর এটা বোঝার জন্য আমাদের জানতে হবে গ্লুকোজ ও ইনসুলিনের সম্পর্ক। যখন আমরা গ্লুকোজ জাতীয় খাদ্য গ্রহণ করি তখন আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নিঃসৃত হয়। এই ইনসুলিন আমাদের কোষে থাকা ইনসুলিন রিসেপ্টরের সঙ্গে যুক্ত হয়, ফলে আমাদের কোষের ভিতরে থাকা গ্লুকোজ ট্রান্সপোর্টার 4 নামের একটা প্রোটিন আছে, এটা সক্রিয় হয়ে যায় এবং রক্ত থেকে গ্লুকোজ কোষের ভিতরে নিয়ে যায়। কিন্তু যখন আমাদের কোষ গ্লুকোজে পরিপূর্ণ হয়ে যায় তখন কি হয়? তখন আমাদের প্যানক্রিয়াস মনে করে যে যেহেতু গ্লুকোজ কোষের ভিতরে প্রবেশ করতে পারতেছে না, হয়তো আরো বেশি ইনসুলিনের প্রয়োজন। তখন প্যানক্রিয়াস আরো বেশি ইনসুলিন নিঃসরণ করে, কিন্তু কোষ পরিপূর্ণ থাকায় আর ইনসুলিন গ্লুকোজ প্রবেশ করতে পারে না, ফলে ইনসুলিনটা রক্তে থেকে যায় এবং গ্লুকোজও রক্তে বেশি থাকে। এই অবস্থাটাকে বলা হয় ইনসুলিন রেজিস্টেন্স। অর্থাৎ আপনি যখন ঈদের সময় কোথাও বেড়াতে যাবেন, দেখবেন যে ট্রেন পরিপূর্ণ, আপনাকে লোক ঠেলেও ঢোকানো যাচ্ছে না। অর্থাৎ আপনি স্টেশনে দাঁড়ায় আছেন, একটা ট্রেন আসলো, ট্রেনে অনেক বেশি লোক, আপনি ঢুকতে পারলেন না। এই অবস্থাটা হচ্ছে ইনসুলিন, আপনি হচ্ছে ইনসুলিন এবং ট্রেনের বগি হচ্ছে কোষ। ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণ হচ্ছে অতিরিক্ত গ্লুকোজ জাতীয় খাদ্য গ্রহণ, ব্যায়াম না করা, স্ট্রেস, ঠিক মতো না ঘুমানো। পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের আরেকটা কারণ হচ্ছে বডিতে পুরুষ হরমোন অর্থাৎ টেস্টোস্টেরনের মাত্রা অনেক বেশি হয়ে যাওয়া। কেউ যখন ইনসুলিন রেজিস্ট্যান্সে আক্রান্ত হয় এবং বডিতে অতিরিক্ত লুটিনাইজিং হরমোন থাকে, তখন তার বডিতে টেস্টোস্টেরন অর্থাৎ পুরুষ হরমোন বেড়ে যায়। যখন পুরুষ হরমোন বেড়ে যাবে তখন ডিম্বাশয়ের ভিতরে থাকা ডিম্বাণুথলিটা পরিপক্ক হবে না, এর ফলে ডিম্বাণু তৈরি হলেও ডিম্বাশয় থেকে নিঃসৃত হবে না। আরেকটি কারণ হচ্ছে লুটিনাইজিং হরমোন ও ফলিকল স্টিমুলেটিং হরমোনের ভারসাম্যহীনতা। যখন মাসিক স্বাভাবিক থাকে তখন লুটিনাইজিং হরমোন ও ফলিকল স্টিমুলেটিং হরমোন ভারসাম্য অবস্থায় থাকে, কিন্তু যখন মাসিক অস্বাভাবিক হয়ে যায় বা ইনসুলিন রেজিস্ট্যান্স হয় তখন লুটিনাইজিং হরমোনের মাত্রা বেড়ে যায় এবং ফলিকল স্টিমুলেটিং হরমোনটা কমে যায়। এর ফলে ওভারিতে ডিম্বাণু তৈরি হলেও তা পরিপক্ক হতে পারে না, যে কারণে মাসিক অনিয়মিত হয়। তারা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম আক্রান্ত, তাদের মাইটোকন্ড্রিয়া ঠিকমতো কাজ করে না। মাইটোকন্ড্রিয়া হচ্ছে বডির পাওয়ার হাউস, এটা বডির জন্য শক্তি উৎপন্ন করে। যখন মাইটোকন্ড্রিয়া কাজ করে না তখন কম শক্তি উৎপন্ন হয়, ফলে কোষে শক্তির ঘাটতি হয় এবং অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়। আর অক্সিডেটিভ স্ট্রেস হলে বডিতে অনেক বেশি ফ্রি রেডিক্যাল তৈরি হয়। এই ফ্রি রেডিক্যালগুলো ডিম্বাশয়ের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করে দেয় এবং ডিম্বাণু সঠিকভাবে পরিপক্ক হতে পারে না। ফলে ডিম্বাশয় থেকে ডিম্বাণু মুক্ত হওয়ার প্রক্রিয়া এবং মাসিক অনিয়মিত হয়ে যায়। পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের আরেকটি কারণ হচ্ছে স্ট্রেস। এটি হচ্ছে আধুনিক যুগের সমস্যা। এখন আমরা বিভিন্ন চাপে থাকি, পরীক্ষার চাপ, ক্যারিয়ারের চাপ, অনেকে রোগে থাকে, ব্যথায় থাকে বা বিভিন্ন মানসিক বা শারীরিক যন্ত্রণার কারণে বডিতে স্ট্রেস তৈরি হয়। আর বডিতে যখন স্ট্রেস তৈরি হয় তখন বডির মস্তিষ্ক কর্টিসল নামক একটি হরমোন উৎপাদনের জন্য আমাদের মূত্রগ্রন্থিকে সিগন্যাল প্রদান করে। এই কর্টিসলের কাজ কি? কর্টিসল হচ্ছে বডিকে তাৎক্ষণিক শক্তি প্রদান করে। এটি আমাদের মেটাবলিজমের জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ একটি হরমোন। এই হরমোনটা বডিতে গ্লুকোজের মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়, ফলে বডি তাৎক্ষণিক শক্তি পায়। অল্প স্ট্রেস বডির জন্য ভালো, কিন্তু এই স্ট্রেসটা যখন দীর্ঘস্থায়ী হয় তখন তা ক্ষতিকর, কারণ দীর্ঘস্থায়ী স্ট্রেসের কারণে বডিতে কর্টিসল বেড়ে যায়। কর্টিসলের কাজ ইনসুলিনের বিপরীত। ইনসুলিন গ্লুকোজ কমাতে চায়, কিন্তু কর্টিসল গ্লুকোজ ধরে রাখতে চায়। কর্টিসল আমাদের বডিতে জমে থাকা গ্লাইকোজেন থেকে গ্লুকোজ উৎপন্ন করে, বা আমরা যে প্রোটিন ও চর্বি খাই এগুলো থেকেও গ্লুকোজ উৎপন্ন করে। এভাবে সে বডির গ্লুকোজের মাত্রা ধরে রাখে। আর এই যখন ক্রমাগত গ্লুকোজ বেশি হয় তখনই দেখা দেয় ইনসুলিন রেজিস্টেন্স। আর এই কারণে স্ট্রেস থেকে ইনসুলিন রেজিস্টেন্স হয় এবং তা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের কারণ। পিসিওএস হওয়ার পিছনে আরেকটি অন্যতম কারণ হচ্ছে অনিদ্রা বা ঘুমের অভাব। পর্যাপ্ত ঘুম না হলে এবং সময় মতো ঘুম না হলে ঘুমের জন্য যে হরমোন মেলাটোনিন, এটা কম নিঃসৃত হয়। এই হরমোনের অভাবে ইনসুলিন রেজিস্টেন্স হতে পারে। মেলাটোনিনের অভাবে বডিতে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। লেপটিন ও ঘ্রেলিন দুইটি হরমোন। লেপটিন আমাদেরকে অল টাইম সিগন্যাল দেয় যে আপনার পেট ভরা আছে, আপনাকে আর খাইতে হবে না। আর ঘ্রেলিন যে হরমোন, এটা আমাদেরকে অল টাইম বলে যে আপনাকে খাইতে হবে, এখনই খাইতে হবে, আপনার অনেক শক্তির প্রয়োজন। যখন ঠিকমতো ঘুম হয় না তখন এই দুটো হরমোনের যে ভারসাম্য এটা নষ্ট হয়ে যায়। লেপটিন কমে যায় এবং ঘ্রেলিন অনেক বেশি হয়ে যায়। আর তখন আমাদের বডিকে ঘ্রেলিন অল টাইম বলতে থাকে যে আপনার অনেক শক্তি প্রয়োজন, এখনই খান। তখন আমাদের কার্বোহাইড্রেট খাওয়ার জন্য ক্রেভিংস বেড়ে যায়। অনিদ্রার কারণে যে কার্বোহাইড্রেটটা, অতিরিক্ত কার্বোহাইড্রেট খাচ্ছি, এর ফলে বডিতে গ্লুকোজ বাড়বে, যা অবশেষে ইনসুলিন রেজিস্ট্যান্সের দিকে নিয়ে যাবে। আর কি হচ্ছে, যখন আমরা ঠিকমতো ঘুমাই না বডিতে কর্টিসল বেড়ে যায়। আমরা কর্টিসল নিয়ে একটু আগে আলোচনা করলাম। স্বাভাবিক অবস্থায় মানুষের বডিতে কর্টিসল সকালে বেশি থাকে। কর্টিসল সকালে আমাদেরকে উজ্জীবিত রাখে এবং কাজের জন্য প্রস্তুত করে। বেলা যত যায় কর্টিসলের মাত্রা কমতে থাকে, রাতের বেলা কর্টিসল কমে যায়। কিন্তু যারা নিয়মিত ঘুমায় না বা সময় মতো ঘুমায় না, অতিরিক্ত মানসিক চাপে থাকে, তাদের কর্টিসলের ব্যালেন্স নষ্ট হয়ে যায়। তাদের বডিতে রাত্রে এবং সন্ধ্যাবেলা কর্টিসল অনেক বেশি নিঃসৃত হয়, ফলে সে আরো বেশি মানসিক চাপে থাকে এবং ঘুমের সমস্যা হয়। এই অনিদ্রার কারণে আমাদের খাবারের প্রতি ক্রেভিং বেড়ে যায়। এমন আমাদের বডি এমন খাদ্য চায় যেটা আমাকে দ্রুত শক্তি দিবে। আর এই কারণে যারা অনিদ্রায় বা মানসিক চাপে থাকে তাদের কার্বোহাইড্রেট জাতীয় খাবারের প্রতি লোভটা অনেক বেশি হয়। তাদের দীর্ঘ সময় ধরে কর্টিসলের মাত্রা বেশি থাকে, তাদের বডিতে চর্বি জমা হয়, বিশেষ করে পেটের আশেপাশে অনেক বেশি চর্বি জমা হয় এবং বিভিন্ন ডিজিজ যেমন ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার বা ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য দায়ী। আমরা জানি আমাদের বডিতে অনেক ব্যাকটেরিয়া আছে, এর মধ্যে কিছু ভালো এবং কিছু খারাপ। এই ভালো ব্যাকটেরিয়াগুলো আমাদের বডির মেটাবলিজমের জন্য এবং হরমোনের ভারসাম্য রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু তাদের পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম হয়, তাদের বডিতে ভালো ব্যাকটেরিয়া কমে যায় এবং খারাপ ব্যাকটেরিয়া বেশি থাকে। এই খারাপ ব্যাকটেরিয়াগুলো ডিম্বাশয়ের যে স্বাভাবিক কার্যক্রম সেটা ব্যাহত করে, হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয় এবং ওভুলেশন যে প্রক্রিয়া এটাও অনিয়মিত করে। পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম হলো মূলত ইনসুলিন রেজিস্টেন্স, হরমোনাল ইমব্যালেন্স এবং প্রদাহজনিত একটি রোগ। তাই আমাদের এমন খাদ্য গ্রহণ করতে হবে যা ইনসুলিন সংবেদনশীলতা বাড়াবে, প্রদাহ কমাবে এবং হরমোনের ভারসাম্য রক্ষা করবে। তাই শুরুতে আমি বলবো লো গ্লাইসেমিক ইন্ডেক্স ও উচ্চ ফাইবারযুক্ত খাবারের কথা। যেসব খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স 55 বা তার কম সেগুলোকে বলা হয় low GI food. Low GI food রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বৃদ্ধি করে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সাহায্য করে। লো জিআই ফুড হজম হতে বেশি সময় নেয় এবং ধীরে ধীরে গ্লুকোজ রক্তে প্রবেশ করে, এর ফলে ইনসুলিনের চাহিদা কমে যায়। লো জিআই ফুড গ্রহণ করলে রক্তে গ্লুকোজের যে উঠানামা এটা কমে যায়, যা ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। ফাইবারযুক্ত খাবার আমাদের অন্ত্রের যে ব্যাকটেরিয়া আছে তার জন্য ভালো। যদি আমরা ফাইবারযুক্ত খাদ্য গ্রহণ করি আমাদের বডিতে ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি পাবে, যা ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে এবং বডি মেটাবলিজম বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। লো জিআই খাবার খেলে বডিতে ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল বাড়ে এবং খারাপ কোলেস্টেরল এলডিএল কমে, যা ইনসুলিন সংবেদনশীলতা বাড়ার ক্ষেত্রে ভূমিকা পালন করে। লো জিআই এবং উচ্চ ফাইবারযুক্ত খাবারের উদাহরণ হচ্ছে বিভিন্ন শাকসবজি, ফল যেমন ব্রকলি, ফুলকপি, পালং শাক, গাজর, শসা, টমেটো, বেগুন, মাশরুম, বাঁধাকপি, আপেল, নাশপাতি, কমলা ইত্যাদি। পিসিওএস হলে ফ্যাটও গ্রহণ করতে হবে। ফ্যাট দুই প্রকার, একটা হচ্ছে ভালো ফ্যাট আর একটা হচ্ছে খারাপ ফ্যাট। আমরা অবশ্যই ভালো ফ্যাট গ্রহণ করবো। আর ফ্যাট গ্রহণ করবো কেন? কারণ ফ্যাট ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়। স্বাস্থ্যকর ফ্যাট খেলে বডির ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন ও টেস্টোস্টেরন হরমোনের যে ভারসাম্যহীনতা তা ঠিক হয়ে যায়। ভালো ফ্যাটযুক্ত খাবার অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণযুক্ত, যা প্রদাহ কমায় এবং পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের যে লক্ষণগুলো তা হ্রাস করতে পারে। ফ্যাট ওজন নিয়ন্ত্রণ করতেও সহায়তা করে, কারণ ফ্যাট হজম হতে বেশি সময় লাগে, ফলে ক্ষুধা কম লাগে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা হ্রাস পায়। ভালো ফ্যাটের উৎস হলো বিভিন্ন বাদাম যেমন কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, চীনা বাদামের তেল, সূর্যমুখীর বীজ, তিল, তিসি, নারিকেল, নারিকেলের তেল, নারিকেলের দুধ, ঘি ইত্যাদি। পিসিওএস হলে যথেষ্ট পরিমাণে প্রোটিন গ্রহণ করতে হবে। অনেক ক্ষেত্রে প্রয়োজনের তুলনায় একটু বেশি প্রোটিন গ্রহণ করতে হবে। প্রোটিন রক্তের শর্করা ওঠানামা কমে ইনসুলিন রেজিস্টেন্স কমায়। পর্যাপ্ত প্রোটিন গ্রহণ করলে ইস্ট্রোজেন প্রোজেস্টেরনের যে ভারসাম্যহীনতা তা ঠিক করে, ফলে মাসিক চক্র নিয়মিত হয়। প্রোটিন ধীরে ধীরে হজম হয় এবং দীর্ঘক্ষণ পেটে ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা হ্রাস পায়। প্রোটিন গ্রহণের ফলে মেটাবলিজম বৃদ্ধি পায়। প্রোটিন ধীরে ধীরে হজম হয় এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায় এবং মেটাবলিজম বাড়ে। পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমে অ্যান্ড্রোজেন অর্থাৎ পুরুষ হরমোন বেশি থাকার ফলে চুল পড়া ও ত্বকের সমস্যা হয়। প্রোটিন হরমোনের ভারসাম্য বজায় রেখে এই চুল পড়া ও ত্বকের যে সমস্যা আছে এগুলো সমাধান করতে সহায়তা করে। ডিম পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিমের ভিটামিন ডি ও কলিন ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং পিসিওএস জড়িত যে প্রদাহ তা হ্রাস করে। ভালো প্রোটিনের উৎস হচ্ছে ডিম, মুরগির মাংস। ভালো প্রোটিনের উৎস হচ্ছে ডিম, মুরগির মাংস, সিম ও ডাল, পনির ইত্যাদি। যারা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমে আক্রান্ত তাদের মাইটোকন্ড্রিয়া ঠিকভাবে কাজ করে না, ফলে বডিতে অক্সিডেটিভ স্ট্রেস বেড়ে যায় এবং ফ্রি রেডিক্যাল উৎপন্ন হয়। ফ্রি রেডিক্যালগুলো ডিম্বাশয়ের কার্যকারিতার ক্ষেত্রে ক্ষতি করে। এই ফ্রি রেডিক্যালগুলো ডিম্বাশয়ের যে স্বাভাবিক কার্যক্রম তা বাধাগ্রস্ত করে। এর ফলে ইনসুলিন রেজিস্টেন্স বাড়ে এবং হরমোনের ভারসাম্যহীনতা সৃষ্টি হয়। যদি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্য গ্রহণ করা হয় তখন এই অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যালের সঙ্গে যুদ্ধ করবে, যা কোষগুলোকে সুরক্ষিত রাখবে। অ্যান্টিঅক্সিডেন্ট ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি করে, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা কমে যায়। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্য ডিম্বাণুর স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা ফার্টিলিটি রেট বাড়িয়ে দেয়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্যের উদাহরণ হচ্ছে কমলা, লেবু জাতীয় খাবার, গাজর, আমড়া, কামরাঙ্গা, আপেল, নাশপাতি ইত্যাদি। যেহেতু পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমে অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য থাকে না, ফলে বডিতে হরমোনের ভারসাম্য নষ্ট হয় এবং প্রদাহ সৃষ্টি হয়। যদি প্রোবায়োটিক সমৃদ্ধ খাদ্য গ্রহণ করা হয় তাহলে বডিতে ভালো ব্যাকটেরিয়া বাড়বে। প্রোবায়োটিক সমৃদ্ধ খাদ্য বডির টেস্টোস্টেরন ও ইস্ট্রোজেনের হরমোনের ভারসাম্য ঠিক রাখে, যে কারণে মাসিক চক্র নিয়মিত হয়। প্রোবায়োটিকের উৎস হচ্ছে দই, আচার, পান্তা ভাতের জল ইত্যাদি। এছাড়াও প্রোবায়োটিকের সাপ্লিমেন্ট গ্রহণ করা যেতে পারে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এ পর্যায়ে আমি আলোচনা করব পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম হলে কোন নিউট্রিশনাল সাপ্লিমেন্টগুলো গ্রহণ করা উচিত এবং এগুলো আমাদের বডিতে কিভাবে কাজ করে। শুরুতে আমি বলবো ইনোসিটলের কথা। ইনোসিটল ইনসুলিন রিসেপ্টরকে সংবেদনশীল করে ও গ্লুকোজ মেটাবলিজম উন্নত করে। এটি ডিম্বাশয়ের কোষের পরিপক্কতা ত্বরান্বিত করে, ওভুলেশন স্বাভাবিক করতে সাহায্য করে। এটি টেস্টোস্টেরন মাত্রা কমে ব্রণ ও চুল পড়ার সমস্যা কমায়। ভিটামিন ডি পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি পিসিওএস রোগীদের ওভুলেশন উন্নত করে ও ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। এটি হরমোন রিসেপ্টরগুলোর কার্যকারিতা বাড়িয়ে টেস্টোস্টেরনের মাত্রা কমায়। ম্যাগনেসিয়াম পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম আক্রান্ত রোগীদের স্ট্রেস ও ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সাহায্য করে। ভালো ঘুম ও মানসিক স্বাস্থ্যের জন্য ম্যাগনেসিয়াম কার্যকরী ভূমিকা পালন করে। জিঙ্ক বডিতে পুরুষ হরমোন কমিয়ে ব্রণ ও চুল পড়ার সমস্যার সমাধান করে। জিঙ্ক ইমিউনো ফাংশন ও হরমোনাল ব্যালেন্স বজায় রাখে। Omega-3 fatty acid pro inflammatory cytokine কমিয়ে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমে আক্রান্ত রোগীদের ইনফ্ল্যামেশন কমায়। এটি টেস্টোস্টেরন কমিয়ে ওজন নিয়ন্ত্রণে রাখে। কারকিউমিন বা হলুদের সক্রিয় উপাদান কারকিউমিন একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ যা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম আক্রান্ত রোগীদের প্রদাহজনিত সমস্যা কমায়। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে। কোএনজাইম Q10 মাইটোকন্ড্রিয়ার কার্যকারিতা বাড়িয়ে ডিম্বাণুর গুণগত মান উন্নত করে। এটি অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে ওভুলেশন স্বাভাবিক করে। পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম ব্যবস্থাপনায় সঠিক নিউট্রিশনাল সাপ্লিমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। Inositol, omega-3, vitamin D, magnesium বিশেষভাবে কার্যকর। তবে শুধু সাপ্লিমেন্ট নির্ভর হলে হবে না, আমাদের সঠিকভাবে খাদ্য গ্রহণ করতে হবে, লাইফস্টাইল পরিবর্তন করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। এই পর্যায়ে আলোচনা করব পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমে যারা আক্রান্ত তাদের কোন খাদ্যগুলো অবশ্যই বর্জন করে চলতে হবে। প্রথমে বলবো চিনি ও উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবারের কথা, এর সঙ্গে বলবো প্রক্রিয়াজাত খাবারের কথা। এসব খাবার রক্তে গ্লুকোজ দ্রুত বাড়ায়, ফলে ইনসুলিন স্পাইক করে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ে। খুব বেশি চিনি টেস্টোস্টেরনের উৎপাদন বাড়িয়ে পুরুষালী বৈশিষ্ট্য যেমন ব্রণ, অতিরিক্ত লোম বাড়াতে পারে। উচ্চ চিনিযুক্ত খাদ্য গ্রহণ করলে তা বডিতে ইনসুলিন লাইক গ্রোথ ফ্যাক্টর 1 বাড়ায়, যা ডিম্বাণুর কোয়ালিটি নষ্ট করে এবং পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের যে বৈশিষ্ট্য তা আরও খারাপের দিকে নিয়ে যায়। তাই মিষ্টি, চকলেট, আইসক্রিম, চিনিযুক্ত পানীয় অর্থাৎ soft drinks, cold drinks, energy drinks, প্যাকেটের যে জুস, সাদা ব্রেড, ময়দা রুটি, পাস্তা সবই বর্জন করতে হবে। ট্রান্স ফ্যাট এবং প্রসেস ফ্যাটযুক্ত খাবার বর্জন করতে হবে, কারণ এই উপাদানগুলো প্রদাহজনিত সাইটোকাইন বাড়িয়ে ইনসুলিন রেজিস্ট্যান্স ও ওজন বৃদ্ধি করে, লিপিড প্রোফাইল খারাপ করে, অর্থাৎ বডিতে এলডিএল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে ওভারির ফাংশন দুর্বল হয়ে যায়। ট্রান্স ফ্যাট ও প্রসেস ফ্যাটযুক্ত খাবার হচ্ছে ফাস্টফুড, যেমন বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, পিৎজা, বনস্পতি বা ডালডা বা মার্জারিন মিশ্রিত যে খাবারগুলো আছে, প্যাকেটজাত বিস্কিট, কেক, ডোনাট ইত্যাদি। ক্যাফেইন বা ট্যানিন গ্রহণ করলে অর্থাৎ চা কফি গ্রহণ করলে বডিতে স্ট্রেস হরমোন বাড়ে। এই স্ট্রেস হরমোন ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ায়, যেটা আমরা আগে আলোচনা করেছি। আবার কফি খাইলে কি হয়, ঘুম কম হয়, মেলাটোনিন হরমোনের নিঃসরণটা কম হয়। মেলাটোনিন হরমোন ইনসুলিন সংবেদনশীলতা বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই চা কফি বর্জন করতে হবে। যদি চা খাওয়ার ইচ্ছা হয় হার্বাল চা খাবো, যেমন তুলসীর চা, দারুচিনি চা, লবঙ্গ চা ইত্যাদি। আর পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম আক্রান্ত তাদের দুধ জাতীয় খাবার বর্জন করা উচিত, কারণ দুধে যে ল্যাকটোজ ও কেজিন থাকে তা বডিতে ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়, তা ইনসুলিন রেজিস্ট্যান্সের একটি কারণ। বর্তমানে অধিকাংশ দুধই খামার উৎপাদিত হয়। খামারের গরুতে বিভিন্ন কৃত্রিম হরমোন প্রয়োগ করা হয়। যদি দুধে এই হরমোন থাকে তবে তা বডির হরমোনের ভারসাম্য নষ্ট করতে ভূমিকা রাখতে পারে। দুধ বডিতে ইনসুলিন লাইক গ্রোথ ফ্যাক্টর 1 বাড়িয়ে দেয়, যা ডিম্বাণুর কোয়ালিটি নষ্ট করে। শুধু খাবার বর্জন করলেই হবে না, আরও কিছু বিষয় মেনে চলতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে। ব্যায়াম ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, বডি মেটাবলিজম বৃদ্ধি করে এবং ওজন কমাতে সাহায্য করে। পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে এবং অবশ্যই সময় মতো ঘুমাতে হবে। আমাদের বডির মেলাটোনিন যে টাইমটাতে বেশি সিক্রেশন হয় সেই সময় যদি ঘুমানো যায় আমাদের ঘুমটা বেশি কার্যকর হয়। কিন্তু কেউ যদি ভোর রাতে ঘুমায়, দুপুর পর্যন্ত ঘুমায় থাকে, 7-8 ঘন্টা ঘুমালো, কিন্তু তার বডিতে কাজে দিল না। ঘুমের পরিবেশটা অবশ্যই ভালো হতে হবে, আরামদায়ক হতে হবে। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে হবে। যোগ ব্যায়াম ও মেডিটেশন মানসিক চাপ এবং স্ট্রেস কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশে বর্তমানে যোগ ব্যায়াম অনেক জনপ্রিয় হচ্ছে। অনেকে আছে যারা অনলাইনে যোগা শেখায়, মেডিটেশন শেখায়, তাদের থেকে আপনারা যোগা মেডিটেশন শিখে নিতে পারেন। ব্রিথিং এক্সারসাইজ করতে হবে, অর্থাৎ প্রাণায়াম করতে হবে। প্রাণায়াম স্ট্রেস কমাতে খুবই খুব কার্যকরী ভূমিকা পালন করে। যথেষ্ট পরিমাণে পানি পান করতে হবে। দিনে 8 থেকে 10 গ্লাস যদি পানি খাওয়া যায়, এই পানি বডি থেকে টক্সিন জাতীয় উপাদান বের করে দিবে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে। আর সর্বশেষ যেটা বলবো তা হচ্ছে নিয়মিত হরমোন পরীক্ষা করুন, ডাক্তারের পরামর্শ নিন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন।